নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে পয়লা জানুয়ারি। তো নতুন বছরে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অবশ্যই আপনারা ভালো থাকবেন। আর দু হাজার চব্বিশ সালে প্রথম এই ভিডিওটি বানাচ্ছি আমি। তো আজ হচ্ছে আমাদের ছোটোখাটো পিকনিক হচ্ছে, এই জঙ্গলমহলে এসেছি পিকনিক করতে। তো আমাদের ওইদিকে হয়তো পিকনিক সেভাবে ভালো হতো না, তো আমরা এখানে এসেছি জঙ্গলমহলের দিকে, সবাই এখানে নতুন বছরটি ভালোভাবে কাটানোর জন্য। তো এখানে পরিবেশটা কেমন তো আমি তোমাদেরকে ঘুরে দেখাবো আমি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। এইদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর যেখানে আমরা আছি এখানে হচ্ছে মাটির নিচে পাথর আছে। আর দেখে নাও আমাদের এখানে রান্না হচ্ছে, এই দেখে নাও কড়াই মাংস, দুটা কড়াতেই মাংস হচ্ছে। তো এখানে প্রায় অনেক লোকেই আছে এখানে, তোমাদেরকে আমি একটু ঘুরে দেখাচ্ছি আমি। তো আমরা হচ্ছে এখানে জঙ্গলমহলে এসে এখানে এই বছরের প্রথম দিনটিতে আমরা পিকনিক করছি সবাই মিলে। আমাদের প্রায় অল্প সময়ের মধ্যে রান্না বান্না সব কিছু হয়ে যাবে। আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, সন্ধ্যের আগে এখান থেকে বেরিয়ে যেতে হবে, কেন এই পরিবেশটা তেমন একটা ভালো না সন্ধ্যের দিকে। তো বেলাবেলি আমরা সব কিছু কাজবাজ করে মোটামুটি খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো আমরা। মোটামুটি আমরা দুজন হচ্ছে এখানে বেরিয়ে পড়েছি, একটু তোমাদেরকে ঘুরে দেখাবো আমি। আর এখানে সব জায়গায় হচ্ছে জঙ্গল, কিছু জায়গায় ফাঁকা জায়গা, আর এখানে বেশিরভাগ পাথর এলাকা, এসব জায়গাতে বেশি পাথর পাওয়া যায়। আর এইদিকে চাষবাস তেমন একটা ভালো হয় না। আর এখানে আছে যেটা ঝিল আছে, তো ঝিলটি তোমাদের দেখাচ্ছি আমি, খুবই বড় ঝিল। ওটি হচ্ছে পাশে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি। আর এখানে পরিবেশটা ভালো না, তার কারণ হচ্ছে পঁচিশে ডিসেম্বর এখানে হচ্ছে দুপক্ষের মধ্যে খুবই ঝামেলা হয়েছিল। তো এখানে পুলিশ প্রশাসন এখানে বারবার এখানে আসছিল, এখানে এই জায়গাতে বারবার এখানে পুলিশগুলো আসছে, দেখছে, তারপর চলে যাচ্ছে, আবার আসছে, আবার চলে যাচ্ছে। তো এইভাবে পুলিশগুলো এখানে বারবার এখানে আসছে, এখানে যাতে কোনো সমস্যা না হয়। তো কি কারণে ঝগড়া হয়েছিল বা বিবাদ হয়েছিল ঠিক বলতে পারবো না। আর এই দেখে নাও ঝিলটি, খুব বড় ঝিল, ক্যামেরায় তোমাদের দেখাতে পারছি না কতটা বড়।
কিন্তু তোমরা যদি অবশ্যই নিজের চোখ থেকে দেখো তো তোমরা বুঝতে পারবে খুবই বড় একটি ঝিল। তো এখানে জল জমা হয়ে আছে, তার কারণ হচ্ছে চাষবাস ঠিক মতন হয় না। তো এই জলটা থাকার কারণে যখন জল কারো প্রয়োজন পড়ে তো এখানে জলটা কেটে দিলে চাষের জমিতে জল চলে যাবে, যার কারণ হচ্ছে এই জল থেকে বেশিরভাগ চাষবাস হয়ে থাকে এইসব এলাকাতে। তোমরা অবশ্য দেখতে পাচ্ছ জঙ্গলগুলো, তো ডান দিকে আমার জঙ্গলগুলো আছে। তো এই জঙ্গলগুলোতে অনেক লোক আছে ভিতরে, তো যারা হচ্ছে ভিতরে বসে রান্না বান্না করছে, কেউ পার্টি করছে, নাচ গান করছে। তো এখানে প্রায় অনেকেই আছে। তো ক্যামেরায় তোমাদের দেখাতে পাচ্ছি না তাদেরকে, তো হতে পারে তাদের তো কোনো সমস্যা হতে পারে, তার কারণ হচ্ছে দেখাচ্ছি না ঠিক মতন আমি। মোটামুটি শুধুমাত্র ক্যামেরাটা ঘুরে তোমাদের দেখাচ্ছি আমি। আর আমরা হচ্ছে ঝিলের উপরে উঠে গিয়েছি, তো অনেকটা উঁচুতে আছি আমরা এখন বর্তমানে। আর ঝিলটি খুবই অতিরিক্ত বড়। আমাদের প্রায় রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ আগে আমাদেরকে ফোন করেছিল আমাদের একজন বন্ধু, তো বলল তোমরা যেখানে আছো ওখান থেকে চলে এসো, খাওয়া দাওয়া শুরু হতে চলেছে। তো আমরা কিছুক্ষণ পরে এখান থেকে চলে যাব আমরা। তো দেখতে পাচ্ছ জলটি খুবই সবুজ, আর জলটি কিন্তু ক্যামেরাতে দেখাচ্ছে সবুজ। আমার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। দেখে নাও কতগুলো টোটো এখানে এসেছে। অনেকগুলো টোটো এখানে এসেছে, আর সবাই মিলে এখানে ছোটোখাটো পিকনিক করছে এবং খাওয়া দাওয়া করছে। আর এখানে যে রান্নাগুলো হয়েছিল, মাংস, মাছ, আলু ভাজা আর হচ্ছে চাটনি, তার সাথে পাঁপড় ছিল। তো এইগুলো হচ্ছে আমাদের রান্না হয়েছিল এখানে।
পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ আমাদের ছোটোখাটো একটি পিকনিক হলো এবং খুবই ভালোভাবে সম্পূর্ণ হলো। আর আমার এই ছোট্ট একটি ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট একটি চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।